আমার হাতে টি ব্যাগ দেখছেন, চোখের নিচে অনেকেরই কালো দাগ হয়ে গেছে, বিভিন্ন কারণে হয়েছে। আপনারা উপর দিয়েই সমাধান খুঁজছেন কি ব্যবহার করবেন। তবে চোখের নিচে কালো দাগ হওয়ার পিছে অন্যতম কারণ হচ্ছে এটা আপনার রাত্রের ঘুম ঠিক নাই, অতিরিক্ত টেনশন, হতাশা, ডিপ্রেশন, বিভিন্ন কসমেটিক প্রসাধনী না জেনে শুনে ব্যবহার করা, জেনেটিক কিছু কারণ থাকে এবং বিশেষ করে এই চোখের নিচে কালো দাগ মেয়েদের ভিতরগত কিছু রোগের কারণেও অনেক ক্ষেত্রে হয়ে থাকে, যার আমি এই ভিডিওতে আলোচনা করব না, অন্য কোনো ভিডিওতে জানাবো। অবশ্যই চোখের নিচে কালো দাগের পিছে শরীরের যে সমস্যা থাকে সেদিকে একটু লক্ষ্য করতে হবে এবং আমরা উপর দিয়ে ঘরোয়াভাবে এই যে টি ব্যাগ, আপনারা চা খাওয়ার পরে যেই টি ব্যাগটা থাকবে এটা ফালাই দিবেন না, এটাই উপকারিতা রয়েছে। এই টি ব্যাগটা ঠান্ডা করার পরে আপনারা চোখের উপরে রেখে আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে ফালাই দিবেন বা ধুয়ে ফেলবেন, ফলাফলগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।